হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে এখানে রয়েছে এসএসকে শিক্ষকদের নিয়ে একটি বড় ধরনের খবর, এবং যে খবরে আপনারা দেখতে পারবেন পার্থ চট্টোপাধ্যায় অর্থাৎ শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হওয়ার পরেও সেই বৈঠক অধরা রয়ে গিয়েছে, অর্থাৎ এখানে কোনো ফলপ্রসূ কিছু বেরিয়ে আসে না। পুরোপুরি ইনফরমেশন আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে প্রতিবারের নিয়ে একটি ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনারা যদি এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর আপনাদের সম্মুখে আরেকটি বেল আইকন ভেসে উঠবে, যাতে আপনারা সেই বেল আইকনটিকে ক্লিক করে একটি পরে নেন, যাতে এরকম ইনফরমেশন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং অসমের যতটুকু এডুকেশনাল ইনফরমেশন এবং জব রিলেটেড ইনফরমেশন আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে নিয়ে নিতে পারেন। তাই এখানে যদি আপনার খবরটা দেখেন, সেখানে রয়েছে পার্থর সঙ্গে বৈঠকেও অধরা সমাধান, জট কাটল না এসএসসি প্রার্থীদের। যদি ডিটেলস দেখেন সেখানে রয়েছে এই সময় থেকে খবরটা বেরিয়ে এসেছে। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের অনশনরত চাকরি প্রার্থীদের মুখোমুখি বৈঠকেও জট কাটল না। নিশ্চিত চাকরি পাওয়ার বিষয়ে শিক্ষামন্ত্রীর লিখিত আশ্বাস না পেলে তাদের অনশন আন্দোলন চালানোর বিষয়ে অনড় ধর্মতলায় আন্দোলনকারীরা। যদি আরও ডিটেল দেখেন সেখানে দেখতে পারবেন মঙ্গলবার বিকাশ ভবনের বৈঠক শেষে অনশনরত চাকরি প্রার্থীদের তরফে তানিয়া শেঠ বলেন, শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে কথা বলেছেন, তবে কোনো লিখিত প্রতিশ্রুতি দেননি। ধর্ণা মঞ্চে ফিরে গিয়ে তিনি বলেন, যতদিন না স্থায়ী সমাধান সূত্র বেরোচ্ছে ততদিন অনশন চলবে। সব শুনে সন্ধ্যায় শিক্ষামন্ত্রীও পাল্টা বলে দেন, ওরা অনশন করুন। অনশনকারীদের মধ্যে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, শারীর ও কর্মশিক্ষা বিষয়ে চাকরি প্রার্থীরা আছেন। যদি আরও ডিটেল দেখেন সেখানে রয়েছে আরও ডিটেলস খবর। তার আগে অবশ্য পার্থ বলেছিলেন, ওদের কথা শুনেছি, নির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়নি, তবে যাদের যোগ্যতা আছে তারা যথা নিয়মে ইন্টারভিউয়ে ডাক পাবেন, তাতে সফল হলে চাকরি মিলবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। আর নবম ও দশম শ্রেণী এবং একাদশ ও দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য তৃতীয় দফার কাউন্সেলিংও হবে। আরও ডিটেল দেখতে পারবেন, শনিবার অনশন মঞ্চে গিয়ে শিক্ষামন্ত্রী এসএসসি চাকরি প্রার্থীদের বিকাশ ভবনে গিয়ে বৈঠকে বসার আর্জি জানান। তিনি এসএসসি কর্তাদেরও বৈঠকে ডাকার আশ্বাস দিয়েছিলেন। সেই মতো কমিশনের চেয়ারম্যান সৌমিত্র সরকার উপস্থিত ছিলেন। এদিন বৈঠক থেকে বেরিয়ে তিনি বলেন, বুধবার থেকে উচ্চ মাধ্যমিক দ্বিতীয় দফায় ভেরিফিকেশন হবে, এতে অংশ নেবেন প্রায় ৬,০০০ প্রার্থী। 6, 7, 8 এবং 11 মার্চ এই ভেরিফিকেশন হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগ তৃতীয় দফায় ভেরিফিকেশন শুরু করতে আরও এক মাস সময় লাগবে। যেখানে আপনারা পুরোপুরি ডিটেল দেখতে পাচ্ছেন। বিষয়টি দ্রুত মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের নজরে আনবো বলে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। এসএসকে শিক্ষা সম্প্রসারকের পক্ষ থেকে এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তার কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পাঠানো হবে। যদি আরও দেখেন সেখানে রয়েছে তার পরামর্শে সমাধান খোঁজা হবে। যদিও বিধাননগরে এসএসকে এমএসকে শিক্ষকদের অবস্থানে গিয়ে সিপিএম এর রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র বলেন, দাবি আদায় হওয়া পর্যন্ত আপনারা লড়াই চালিয়ে যান, আপনারা আপনার আপনারা গ্রামাঞ্চলের গরিব পরিবারের সন্তানদের পড়ানোর দায়ভার নিয়েছেন, অথচ আপনাদের সঙ্গে বছরের পর বছর ধরে বঞ্চনা হচ্ছে, নামমাত্র ভাতা দেওয়া হচ্ছে। বামফ্রন্ট সরকারের আমলে এসএসকে এমএসকে নিয়ে পৃথক পরিষদের গঠনের কথা হয়েছিল, কিন্তু পরিবর্তনের জমানায় সেই পরিষদ দিনের আলো দেখল না। এই অবস্থান মঞ্চে বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তী জানান, এসএসকে এমএসকে পঞ্চায়েত দপ্তরে থাকবে নাকি স্কুল শিক্ষা দপ্তরের আওতায় আসবে, রাজ্য সরকারের আগে তা চূড়ান্ত করুক, সেটা নিয়েও 7 বছর ধরে দড়ি টানাটানি চলছে। সবাইকে চিঠি দেওয়া আজ অবধি কাজের কোনো কাজ কেন হলো না সে প্রশ্ন তুলেছেন তিনি। তাই এখানে দেখতে পেলেন এসএসকে শিক্ষকদের যে অসুবিধাগুলো অথবা অভিযোগগুলো এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে কি কোনো ফলপ্রসূ হয়েছে, আপনারা পুরোপুরি ডিটেলস এখানে দেখতে পেয়েছেন। বাংলা হওয়ার জন্য আমি এখানে কোনো এক্সপ্লেনেশনের প্রয়োজন নাই, তাই আপনারা এখান থেকে ডিটেলস পেয়ে গিয়েছেন যে এসএসকে এবং এমএসকে শিক্ষকদের কতটুকু অনশন ফলপ্রসূ হচ্ছে। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। এসএসকে এমএসকে শিক্ষকদের যে সকল ইনফরমেশন আমাদের সম্মুখে বেরিয়ে আসবে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তাই এগুলো আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে পারেন। এবং এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পশ্চিমবঙ্গ, অসম এবং ত্রিপুরার যেগুলো ইনফরমেশন রয়েছে আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে নিয়ে নিতে।